তো গাইস এখন আমরা চলে আসছি উড ক্যাফেতে। তো দেখতে পাচ্ছেন পিছনে Wood cafe. তো এখন আমরা ভিতরে যাব, আপনারা ভিডিওটা এনজয় করেন। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আশেপাশে সব ব্ল্যাক কালার করে রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন 20 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত বিভিন্ন আইটেম রয়েছে, আপনারা এসে এখানে খেতে পারেন।
এখানে সবই দেখি কালো, খাবারও কি কালো দেবে? দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Atif Hossain and welcome to my another vlog. So guys এখন আমরা যাচ্ছি বয়রা উড ক্যাফেতে। তো গাইস এখন আমরা চলে আসছি উড ক্যাফেতে। তো দেখতে পাচ্ছেন পিছনে Wood cafe. তো এখন আমরা ভিতরে যাব, আপনারা ভিডিওটা এনজয় করেন। তো গাইস আমরা বন্ধুরা সবাই মিলে আসছি, তো এখন আমরা উপরে যাব, তো ভিডিওটা এনজয় করেন। কেন মামা? তো গাইস আমাদের সাথে জয় আছে, তো জয় কিছু বলো।
এখানে মেনু কার্ডে আছে 20 টাকা, 20 টাকায় শুরু করে সবই আছে এখানে। তো 30 টাকা।
তো এখন আমরা খাবার অর্ডার দিব, তো দেখি কি হয়। তো মামা কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, তো দেখি এখন আমরা আসছি। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আশেপাশে সব ব্ল্যাক কালার করে রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন 20 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত বিভিন্ন আইটেম রয়েছে, আপনারা এসে এখানে খেতে পারেন। তো আমরা এখন অর্ডার করছি, জয় গেছে নিচনে। তো এখানে আসলে নিচের থেকে অর্ডার করে উপরে বসতে হয়। তো এখন খাবার আনতেছে, তো আমরা খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে, ঠিক আছে? আর আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গাইস, অনেক সুন্দর ব্ল্যাক কালার দিয়ে করা হয়েছে। তো ভিডিওটা এনজয় করেন। বরিশালের চাচাতো ভাই আমাদের কি একটা কথা বলবে।
সো গাইস, মোরা অনেকদিন পর আইছি ফুড টপ রেস্টুরেন্টে খাবার খাইতে। এখানে সবই দেখি কালো, খাবারও কি কালো দেবে? দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।
अच्छा, ठीक है।
গাইস, আমাদের সাথে আমার বন্ধু আছে, তো এখানে এসে সবই কিছু বিলাক, এবং আমার বন্ধুও কিন্তু বিলাক হয়ে গেছে। কি হাস্যকর।
তো গাইস এখন আমরা বসে আছি খাবারের অপেক্ষায়, তো দেখি খাবার আসুক। তো আমরা এখন এই যে বসে আছি। তো জয় খাবার অর্ডার দিয়ে আসছো না? তো এখন আসতেছে, তো আপনাদেরকে দেখাবো অবশ্যই, এনজয় করেন ভিডিওতে। আর দেখেন গাইস দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটি চলে আসছে। তো মামা আমরা খাই এখন, দেখি কেমন লাগে, তাই না? কি কও?
জি জি, খাবার টেস্ট করতে হবে।
হ্যাঁ তো শুরু করো, দেখি আমাদের রিভিউ দিবে যে কেমন লাগে খেয়ে, এখন বলবে।
হ্যাঁ হ্যাঁ, তো এক মিনিট।
তো দেখতে পাচ্ছেন এখন আমাদের শাওন খাচ্ছে, তো এখন খায় বলবে কেমন হয়েছে। তুমি খাইছো, কেমন হয়েছে? ভালো। শাওন তাড়াতাড়ি বলো তুমি। শাওন চাচা তো ভাই খেতে পারতেছে না,
মাশাআল্লাহ, সেই স্বাদ।
সেই স্বাদ। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হলো চকলেট কেক। তো এখন আমি ট্রাই করব, তো দেখি কেমন হয়। তো গাইস এখন আমি খাই দেখবো কেমন। গাইস ভালোই আছে, আপনারাও এসে ট্রাই করতে পারেন। তো গাইস আমরা দ্বিতীয় অর্ডার দিছি হলো সিঙ্গারা। তো দেখতে পাচ্ছেন সিঙ্গারা চলে আসছে। তো এখন আমরা এটা ট্রাই করব, কেমন হয়েছে আপনাদেরকে অবশ্যই জানাবো।
হ্যাঁ, কি বিলাইছে?
অনেক সুন্দর গাইস, অনেক ক্রিসপি এবং সিঙ্গারা সাইজ দেখতে পাচ্ছেন অনেক বড়। ভালোই গাইস, আপনারা এসে অবশ্যই ট্রাই করবেন। তো গাইস এই যে আমাদের মামা খাবে, তো বলেন কেমন লাগতেছে?
সেই সেই।
এই যে গাইস আমার সিঙ্গারা, এবং এটা খাচ্ছে শাওন। গাইস শাওন বলে যে এখানে বলে কালো জিনিস দিত বলে,
হ্যাঁ, কালো, এই যে কালো, এই যে কালো, এই যে কালো, গেল কালো।
কই কালো, কই কালো? আরে কালো না গাইস, দেয়াল কালো কিন্তু জিনিস ভালো, তাই না?
হুম হুম,
অবশ্যই আসতে হবে, তাই না?
100% পিওর।
কোথায়?
মুই বরিশাল না, তার জন্য জায়গার নাম জানি না, মোরে ধরে নিয়ে আইছে। আপনারা চললাম।
ও তাই, ঠিক আছে, আপনারাও আইবেন, ঠিক আছে।
হুম।
এই যে জয় খাওয়া শেষ। তো গাইস এখন আমরা লেমন জুস অর্ডার দিতে নিচে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন গোল সিঁড়ি গাইস, নিচে পুরো সাপের মতন সিঁড়ি। তো এখন আমি নিচে নামবো। তো এখন আমরা চলে আসছি, তো এখানে অর্ডার দিব।
তো গাইস নিচন থেকে এরকম একটা টোকেন নিয়ে আসতে হবে, তারপরে ওরা এসে উপরে অর্ডারটি দিয়ে যাবে। তো আমি অর্ডার দিয়ে আসছি, উপরে এসে ওরা দিয়ে যাবে।
হ্যালো গাইস, আমরা তো এত গরম খাবার খাইলাম, এখন দেখি জুস অর্ডার দিয়েছি, জুসও কি কালো আসে নাকি? তাহলে দেখতেই থাকেন জুসটা কীরকম আসে।
তো গাইস এখন আমাদের জুস চলে আসছে। তো আমরা এখন লেমন জুস অর্ডার দিছি, তো খাই বলবো কেমন। দেখতে পাচ্ছেন অনেক তো গরম কিছু খেয়েছি, এখন ঠান্ডা খেয়ে বলবো। তো my favourite colour, তো দেখি কেমন। মিষ্টি বেশি হয়ে গেছে, একটু টক হওয়ার উচিত ছিল, তাই না? একটু টক হওয়ার উচিত, কিন্তু তাও মোটামুটি ভালোই আছে বলতে গেলে।
মুই কিন্তু আবারও চলে আইছি আপনাদের কাছে। মুই কিন্তু এখন জুস খাইতেছি, লেমনের জুস, সেই স্বাদ, সেই স্বাদ, লেভেলের স্বাদ। ঠান্ডা কিন্তু সেই রকমের ঠান্ডা, আপনারাও খাইতে চাই চলে যান ওই ক্যাফে, চলে আসেন, চলে আসেন।
হ্যাঁ, Wood cafe রেস্টুরেন্টে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। তুমি কিছু বলো।
লাইক সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে।
তো গাইস খুলনার কিং কিন্তু ফানি ভিডিও বানায়।
জি ভাই, একটু দেখেন।
তো এখন আমরা যাচ্ছি বাসায়। তো সো গাইস আমরা উড টপ রেস্টুরেন্ট থেকে চলে আসছি চরের হাট, এই ঠান্ডার মধ্যে। তো হালকা হালকা ঠান্ডা আছে।